Welcome to my channel Solution for Education. আজকের আলোচনার বিষয় প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে। এর আগে আমরা মশা গল্প নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি এখনও না দেখে থাকলে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সম্পূর্ণ নোটস আকারে আলোচনাটি করা হয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। করছি আজকের আলোচনা সংসার সীমান্তে। গল্পটির প্রকাশকাল বলা হচ্ছে 1938 সাল। এটি কল্লোল পত্রিকায় প্রকাশিত হয় এবং পরবর্তীকালে 1938 সালে প্রকাশিত নিশীথ নগর গল্পগ্রন্থে স্থান পায়। এবার চলে আসি সংসার সীমান্তে গল্পের চরিত্র। প্রধান দুটি চরিত্র রয়েছে এই গল্পে, অঘোর দাস এবং রজনী। এই দুজন চরিত্রকে নিয়েই আমাদের গল্পের আলোচনা হয়েছে। এবার আমরা গল্পের গভীরে বিভিন্ন তথ্য আলোচনা করব। সংসার সীমান্ত গল্পটি শুরু হয়েছে এক বিশ্রী বাদলের গভীর রাতের মধ্য দিয়ে। একটি চালার সামনে কেরোসিনের ডিবা জেলে বসে আছে রজনী। রাস্তার নামের কোনো উল্লেখ নেই। রাস্তায় গরুর গাড়ি ও মোটর লরির চাকায় একেবারেই বেহাল। প্রথম রাতে অঘোর রজনীকে 1 টাকা দিয়েছিল। প্রথম রাতে রজনী অঘোর দাসকে ঘরে স্থান দিয়েছিল পয়সার লোভে ও পীড়নের ভয়ে। রজনী যখন আলো নিভিয়ে শুয়ে পড়েছিল তখন রাত 2টো বাজে। দ্বিতীয়বার অঘোরের সাথে রজনী দেখা হয়েছিল দুপুরবেলা। রজনী তখন রান্নার আয়োজন করছিল। রজনী দ্বিতীয়বার অঘোরকে দেখে নোড়া ছুঁড়ে মেরেছিল। এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেট সেট পরীক্ষার ক্ষেত্রে। এখান থেকে কিন্তু শুদ্ধ অশুদ্ধ আকারও চলে আসতে পারে, অথবা যে চরিত্রগুলি রয়েছে তাদের সংলাপগুলো কিন্তু ক্রম অনুযায়ীও আসতে পারে। এরপর দেখো কি বলছে, দ্বিতীয়বার অঘোর রজনীকে 5 টাকা দিয়েছিল। 8 দিন ধরে রজনী অঘোর দাসের সেবা যত্ন করেছিল। অঘোর রজনীকে অম্বল রান্না করতে বলেছিল, তার কারণ জ্বরে তার মুখ খারাপ হয়ে গিয়েছিল সেই কারণে। তৃতীয়বার অঘোরের সাথে রজনী দেখা হয় গভীর রাতে। রজনীর দেনা ছিল বাড়িওয়ালির ও কিস্তিদারের কাছে। আরও 20 টাকা হলে রজনীর দেনা শোধ হয়। অঘোর রজনীকে দিল্লির আগ্রায় নিয়ে যেতে চেয়েছিল। বিকেলবেলা অঘোর দাস এক প্রকাণ্ড তরঙ্গ ভরে জামা কাপড় থেকে থালা গ্লাস নিয়ে এসেছিল। অঘোর দাসের এর আগে মোট 5বার জেল হয়েছিল রজনীর জন্য, অর্থাৎ রজনীর ঋণের টাকা রজনীর ঋণের টাকা অঘোর দাস আনার জন্য চুরি করতে গিয়ে অঘোর আবার ধরা পড়েছে এবং 5 বছরের জন্য তার আবার জেল হয়েছে। মোটমাট 6বার গল্পে তার জেল হওয়ার কথা বলা হয়েছে। এবার আমরা দেখব অঘোর দাসের চেহারার বর্ণনা। তো কি বলছে, প্রথম রাতে এবং দ্বিতীয়বার যখন অঘোর দাসের সাথে রজনী দেখা হয়েছিল, দুটো আলাপের অঘোর দাসের চেহারার বর্ণনার কিন্তু একটু পার্থক্য লক্ষ্য করা যায়। প্রথম রাতে বলা হচ্ছে কৃষ্ণকায় বিশাল মূর্তি, মাঝারি দোহারা গড়ন, হাত পায়ের শিরগুলো দড়ির মতো মোটা মোটা। প্রথম রাতে অঘোর দাসের চেহারার বর্ণনা ছিল ঠিক এই রকম। দ্বিতীয়বার দুপুরে যখন রজনীর সাথে তার আবার দেখা হয়েছে, সেই সময় তার শরীরে ছিল ফর্সা কাপড়, গায়ে নতুন জামা, কালি মাখানো চকচকে তালি মারা জুতো, মাথায় টেরি কাটা ঝাঁকড়া চুল। এবার আমরা দেখব রজনীর ঘরের বর্ণনা, অর্থাৎ রজনী যে ঘরে থাকতো সেই ঘরের একটা বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে, সেই জায়গাটা আমরা দেখব। বলছে দুধারে দুটিনের পার্টিশনের মধ্যে খানিকটা অপরিসর স্থান, মেঝেতে কোনো কালে বোধহয় সিমেন্ট দেওয়া হয়েছিল, এখন তার কোনো চিহ্ন নেই। নোংরা একটি বিছানা, একটি ভাঙা তোরঙ্গ অধিকাংশ স্থান জুড়ে রয়েছে, উপরে খোলার চাল, সেখানে একটি বাঁশ থেকে তার দিয়ে টাঙানো চিংড়ি, ভাঙা হেরিকেন লণ্ঠন মিটমিট করে জ্বলছে। এই বর্ণনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রজনী ঘরের বর্ণনা থেকে কিন্তু শুদ্ধ অশুদ্ধ আকারেও চলে আসতে পারে কিংবা ক্রম অনুযায়ী কিন্তু দিতে পারে। এবার আমরা সংসার সীমান্ত গল্পে কিছু বিশেষ লাইন দেখে নিব। ধূম ও কালি এখন তাহার সর্বস্ব, নারীত্ব ও যৌবনে সে একটা কুৎসিত বিকৃতি মাত্র। এখানে রজনীর কথা বলা হয়েছে। পরেরটা দেখো, চোখে ও ঠোঁটের কোণে সর্বদাই একটু হাসির ভাব লাগিয়া আছে, নির্দোষ ব্যঙ্গের হাসি। এই কথাটা অঘোর দাসের কথা সম্পর্কে বলা হয়েছে। এরপর দেখো, বিশাল পৃথিবীর দুটি হতভাগা নরনারীর প্রথম মিলনের ইতিহাস এমনই কুৎসিত, এমনই স্বার্থ ও লোভের কালিতে কলঙ্কিত। এখানে কিন্তু রজনী এবং অঘোর দাসের দুজনের কথাই বলা হয়েছে। এরপর দেখো, ছন্নছাড়া জীবনের স্থান হইতে স্থানান্তরে ভাগ্যের দ্বারা চিরদিন বুঝি সে বিতাড়িত হইয়া ফিরিয়াছে। এখানে অঘোর দাসের কথা বলা হয়েছে।
এরপর দেখো, সে আমার অভ্যেস আছে, এখানে অঘোর দাসের জেলখাটা সম্বন্ধে কথাটা বলা হয়েছে। তিন কুলে কাদার কেউ নেই, এখানে অঘোর দাসের কথাই বলা হয়েছে। ও তবেই তো আমার গোকুল অন্ধকার হয়ে যাবে, এখানেও অঘোর দাস কথাটি বলেছে। আধবুড়ো এমন চোয়ারের কাছে মেয়ে দিবে কে, এই কথাটি রজনী অঘোরকে বলেছে। এরপর পৃথিবীর ভাগ্যবান নরনারীদের জীবনলীলার অনুকরণ করিতে তাহাদেরও সাধ হয়, এই কথাটি অঘোর এবং রজনীর কথা দুজনের সম্পর্কেই বলা হয়েছে। ভাবি সংসার সম্বন্ধে দুজনের ইতিমধ্যে অনেক মধুর আলাপ হইয়া গিয়াছে, এটাও অঘোর এবং রজনীর কথা বলা হয়েছে। এরপর ঢং করে দাঁড়িয়ে আছিস যে বড়, এই কথাটি রজনীর বাড়িওয়ালি রজনীকে এই কথাটি বলেছে। এবার আমরা রজনীকে বলা অঘোর দাসের কিছু উক্তি ক্রম অনুযায়ী বলবো। এই ধরনের প্রশ্ন কিন্তু নেটের পরীক্ষায় কিন্তু এসেছে যে রজনীকে অঘোর প্রথম আলাপে যে যে সংলাপগুলো বলেছিল তার ক্রম কিন্তু একবার নেটের ক্ষেত্রে চলে এসেছে, তাই তোমরা এই জায়গাগুলো ভালোভাবে দেখে রাখবে। আমি এখানে তুলে ধরেছি রজনীর সাথে অঘোর দাসের যখন প্রথম আলাপ হয়েছে তাদের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেই সময় অঘোর দাসের কিছু উক্তি সেগুলো পরপর ক্রম অনুযায়ী দিয়ে দিয়েছি। যেমন প্রথমে তিনি বলেছিল, চ তোর ঘরে চ। দ্বিতীয় সংলাপ তার ছিল, ঢং করে তবু বসে আছে দেখ, কই তোর ঘর। তৃতীয় তার সংলাপটি ছিল, ভয় নেই, চেঁচাস নি। এরপর সে বলেছে, এখানেই দাঁড়িয়ে থাকবো সারা রাত। এরপরে অঘোর বলেছে, কোথায় যাব এত রাতে। এরপর অঘোর রজনীকে বলেছে, টু শব্দটি করেছিস কি খুন করে ফেলবো। এবং শেষ কথোপকথনে যে কথাটি বলেছে, কেমন ভয় দেখিয়ে দিলাম দেখলি। এই কথাগুলি প্রথম আলাপে তার ঘরে যাওয়ার মুহূর্তে অঘোর দাসের সাথে রজনীর যে কথা হয়েছে সেই সময় অঘোর এই কথাগুলি তার সাথে বলেছে। আজকে এখানেই আমাদের আলোচনাটি শেষ করলাম। আলোচনাটি কেমন লাগলো সেটি তোমাদের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর কোন কোন গল্পের আলোচনা তোমরা এইভাবে দেখতে চাও নোট আকারে এইভাবে আমাকে অবশ্যই জানিও, আমি পরবর্তী ভিডিও সেই বিষয়ের উপর করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।